স্যার, আহ, বললাম যে আহ, যে চোপড়া ইনসিডেন্ট ইনসিডেন্ট কি দাঁড়ালো স্যার?
গতকাল আমরা একটা ভিডিও দেখেছিলাম। আহ, ও ভিডিওতে একটা মা- আহ, ভদ্রমহিলাকে একজন মারছে, বারবার মারছে। ও ভিডিও দেখার সঙ্গে সঙ্গে পুলিশ সুমোটো কেস স্টার্ট করেছে আন্ডার রেসপেক্টিভ সেকশনস। তারপরে আমরা ওকে আহ, যা ইনভলভড ছিল ওকে আইডেন্টিফাই করে আমরা সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছি। আহ, আজকে ওকে কোর্টে ফরওয়ার্ড করেছে। করার পরে লার্ন কোর্ট আমাদেরকে ফাইভ ডেজ পুলিশ কাস্টাডিতে দেওয়ানো আছে। ওরা আহ, আমরা ও ভিডিও দেখে অন্য অন্য লোক যারা যারা ইনভলভড আছে ওদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা চ- চলছে। Whoever involved in this crime, they all will be arrested due, uh, in due course of investigation. Police will be taking very strict actions against whoever doing such cri- uh, such type of crimes.
Sir, বললাম যে এই যে যে যুবক যুবতীকে মারধর করা হচ্ছে, তাদের শারীরিক পরীক্ষা বা তাদের জবানবন্দি নেওয়া হচ্ছে?
সবকিছু লিগ্যাল প্রসেস হিসাবে আমরা করছি। All legal process has been followed thoroughly.
আরও কিছু ভিডিও স্যার দেখা যাচ্ছে।
আমাদের আহ, যতগুলো আমাদের নজর পড়বে ওর ওর এগেনস্ট সব কিছুটা স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.